প্রতিদিন আমরা কতই না সুন্দর, অদ্ভুত এবং অবিশ্বাস্য আকৃতির রহস্যময় ফল দেখে থাকি। দৈনন্দিন জীবনে এই ফলগুলো পেয়ে আমরা অনেক অবাক হই আর ভাবি আসলেই এগুলো কি বাস্তবে সম্ভব কি না। তাই আমরা নিয়ে এসেছি দশটি অদ্ভুত এবং অবিশ্বাস্য আকৃতির রহস্যময় ফল, যেগুলো দেখলে আমরা অবাক হতে বাধ্য হই। মনুষ্য আকৃতির গাজর সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদিত। ভাল্লুক আকৃতির স্ট্রবেরি, টেডি বিয়ার আকৃতির আলু, আয়েশি ভঙ্গিতে মূলা, হাতি আকৃতির বেগুন, রাগান্বিত ভঙ্গিতে মরিচ, হাঁস আকৃতির টমেটো, হৃদয় আকৃতির তরমুজ, হাঁস আকৃতির কুমড়ো, অ্যাংরি বার্ড পেঁয়াজ। মধ্য কথা হচ্ছে এরকম বিভিন্ন আকৃতির ফল আমরা বিভিন্ন সময় দেখে থাকি। কিছু ফল একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত হয় আর কিছু ফল বাড়ন্ত সময় কোনো বক্সে আটকে রেখে সেই বক্স আকৃতির ফলে পরিণত হয়। যেমন বুদ্ধ আকৃতির জামরুল, মেয়ে আকৃতির শশা। একটা কথাই বলবো, প্রথমেই কোনো কিছু দেখেই সাথে সাথে বিশ্বাস না করে ওই ঘটনার কারণ এবং উৎপত্তি জানতে চেষ্টা করুন, তাহলে আসল সত্যটা পেয়ে যাবেন। দর্শক, অদ্ভুত এবং অবিশ্বাস্য আকৃতির আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।